Tarapith এ এবার চালু হতে চলেছে দমকল কেন্দ্র। বীরভূমের মধ্যে এই tarapith এক জনবহুল এলাকা। প্রত্যেকদিন প্রায় কয়েক হাজার দেশ থেকে বিদেশের পর্যটকরা ছুটে আসেন। তবে এতদিন পর্যন্ত তারাপীঠে কোনো নির্দিষ্ট দমকল কেন্দ্র ছিল না। যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে রামপুরহাট দমকল কেন্দ্র থেকে ফোন করে তারপর দমকল বাহিনী এসে পৌঁছাতো এই তারাপীঠে। তবে এবার খুশির খবর, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে দমকল বিভাগে প্রায় এক হাজার কর্মী নিয়োগ হবে। সপরিবারে তারাপীঠে পুজো দিয়ে এমনটাই জানালেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানান, নয়ই জানুয়ারি হাওড়ার বাবুঘাট থেকে পঞ্চাশটি দমকল ইঞ্জিনের উদ্বোধন করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে এই বীরভূম জেলার দুবরাজপুর এবং তারাপীঠের দমকল কেন্দ্রের জন্য একটি করে ইঞ্জিন দেওয়া হবে। পরিবারের সকলেকে নিয়ে tarapith আসেন দমকল মন্ত্রী এবং তারপরেই তিনি tarapith মন্দিরে পুজো দেন। গর্ভগৃহ থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে
খুশি হবেন, তারাপীঠে আমাদের প্রপোজাল আছে, এখানে পার্মানেন্ট ফায়ার স্টেশন আমরা করব। একটা জমি আমাদের দেওয়া হয়েছিল, কিন্তু সেই জমিটা সুইটেবল হয়নি। আমি ডিএমকে বলেছি একটা ইমিডিয়েট নতুন একটা জমি আপনারা দিয়ে দিন, যেটা ফায়ার স্টেশন হতে পারে। আমাদের তারাপীঠে ফায়ার স্টেশন হবে। আর আমরা, আপনারা জানেন, আমরা কিছুদিন আগে এখানে একটা গাড়ি দিয়েছি, স্ট্যান্ড বাই এখানে একটা আছে, সেই স্ট্যান্ড বাই থেকে আমরা এখানে সার্ভিসটা দিচ্ছি। আর একটা নতুন গাড়ি আমাদের পঞ্চাশটা গাড়ি মাননীয় মুখ্যমন্ত্রী ন তারিখে উদ্বোধন করবে,
বলেন, তারাপীঠে স্থায়ী দমকল কেন্দ্র তৈরি হবে। জায়গার অভাবে আপাতত অস্থায়ীভাবে দমকল কেন্দ্র করে একটি ইঞ্জিন রাখা হয়েছে। নয় জানুয়ারি বাবুঘাট থেকে মুখ্যমন্ত্রী পঞ্চাশটি দমকল ইঞ্জিনের উদ্বোধন করবেন।
বাবুঘাট থেকে করবে। তার মধ্যে দুটো গাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট পাবে। একটা গাড়ি আমরা tarapith মন্দিরে নতুন গাড়ি ফাইভ ফাইভ থাউজেন্ড লিটারের গাড়ি এখানে রাখার ব্যবস্থা করছি, আর একটা দুরা দুবরাজপুরে আড়াই হাজার লিটারের ব্যবস্থা আমরা করছি। এছাড়া নলহাটি, লাভপুর আমাদের স্টেশন, এগুলো জায়গা হবে। মুরারেও জমি ফাইন্ড আউট করবার জন্য ডিএমকে বলেছি, সব হবে, আপনারা দেখতে থাকুন।
গত মাসে রামপুরহাট মহকুমায় প্রায় পঞ্চান্নটি অগ্নিকাণ্ড ঘটেছে। এ বিষয়ে মন্ত্রী বলেন, স্বাধীনতার পর থেকে দু হাজার এগারো সাল অবধি রাজ্যের একশো নটি দমকল কেন্দ্র ছিল, এখন সেই সংখ্যা বেড়ে একশো চৌষট্টিটি হয়েছে। এছাড়াও পূর্ব বর্ধমানের দাইহাটে ছ মাসের মধ্যে একটি দমকল কেন্দ্র উদ্বোধন হবে। এরপরেই তারাপীঠেই খুব তাড়াতাড়ি একটি দমকল কেন্দ্রের উদ্বোধন হবে। তাতেই কার্যত খুশির হাওয়া তারাপীঠের ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার স্থায়ী বাসিন্দাদের মধ্যে।
আপনারা জানেন, হয়তো একটা সময় এটা আপনাদের জানা দরকার, স্বাধীনতা থেকে দু হাজার এগারো অবধি রাজ্যে একশো নটা ফায়ার স্টেশন ছিল। বর্তমানে রাজ্যে একশো চৌষট্টিটা ফায়ার স্টেশন, ন তারিখে জঙ্গিপুর ফায়ার স্টেশন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। আর একটা আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমানে আর একটা দাঁইহাটে, সেটাও ছ মাসের মধ্যে আমাদের উদ্বোধন হবে। তাহলে রাজ্যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন, এই সময়ের মধ্যে এতগুলো ফায়ার স্টেশন হয়েছে। নিশ্চয়ই লোকের চাহিদা আছে, লোকের দাবি আছে, যার জন্য লাভপুর নলহাটি জমি ফাইন্ড আউট হয়েছে, এবার প্ল্যানিং এস্টিমেটে যাবে।
বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.